আমার আজকের শীতের সকালের রেসিপি সরু চাকলি পিঠে নলের গুড়ের সাথে রেডি। হাই ফ্রেন্ডস, আজ আমি বানাতে যাচ্ছি বাঙালির প্রিয় সরু চাকলি পিঠে। তো সরু চাকলি পিঠে বানানোর জন্যে আমি কিছুটা চাল চার পাঁচ ঘন্টা ওয়াটার সোকেট করে রেখেছি, আর এক চামচ বিউলির ডাল ওটাও সোকেট করে রেখেছি। এগুলো আমি গ্রাইন্ডিং করব। আর হাফ পিস গ্রেটেড কোকোনাট আর ওয়ান পিঞ্চ সল্ট, খেজুরের গুড় মানে নলের গুড় যেটা জলগুড় বলা হয়, আর তেল, রিফাইন অয়েল। চলো আমি দেখাচ্ছি কি করে বানাতে হয়। সবার আগে যে ওয়াটার সোকেট রাইস মানে চালটা যে আমি ভিজিয়ে রেখেছি সেটা আমি গ্রাইন্ডারে দেবো। আমি এক চামচ যে ডাল ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল, ওটাও দিয়ে দেবো এর মধ্যে। আর ওয়ান পিঞ্চ সল্ট, একটুখানি জল, এটা আমি গ্রাইন্ডিং করে নেব। আমি রাইসটা আর ডালটা গ্রাইন্ডিং করে নিয়েছি এবং এতে এক পিঞ্চ নুন দিয়েছি। এটা আমি বোলের মধ্যে নিয়ে নেব। এটা আমি নিয়ে নিয়েছি বোলের মধ্যে। এটা বেশি পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না, কিন্তু এতে আরেকটু জল আমাকে মেলাতে হবে। আর এর মধ্যে আমি কিছুটা নারকেল কুড়ো মিলিয়ে নেব। সরু চাকলি পিঠে ঠান্ডার দিনে ভীষণ খেতে ভালো লাগে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা স্ন্যাক্সে কোনোটাতেই বানানো যায়। আমি গ্যাসটা অন করে দিয়েছি, প্যানটা হিট হয়ে গেছে। আমি এর মধ্যে এক ড্রপ তেল দিয়ে দেবো। রিফাইন অয়েল কোনোটাতেই ইউজ করা চলবে। চাইলে কেউ যদি চায় ঘি দিয়ে খেতে, ঘিও দিতে পারে। এটা গ্রিস হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ব্যাটারটা আমি দিয়ে দেবো।
আর একটু জলের ছিটা এসে এরম করে আমি দিয়ে দেবো, আর একটুখানি আমি ঢেকে দেবো। এটা একদিকটা হয়ে গেছে, আমি একটু ফ্লিপ করে নেব এই রকম করে। এটা বেশিক্ষণ করতে হবে না, একটুক্ষণ হয়ে গেলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটা হয়ে গেছে, আমি এটা সেপারেট করে একটা প্লেটের মধ্যে রাখবো। এই এরকম করে আমি ওয়ান বাই ওয়ান সবগুলো বানিয়ে নেব। দেখুন এটাও কত সুন্দর হয়ে গেছে। অ্যাকচুয়ালি সরু চাকলি পিঠে কিছুটা নীর ধোসার সাথে মিল আছে। এটাও হয়ে গেছে, আমি এটা তুলে নেব। আজকের রেসিপি আমার সরু চাকলি পিঠে রেডি হয়ে গেছে। এখন আমি এতে ডালবো নলের গুড়। শীতের সকালে সরু চাকলি পিঠে নলের গুড়ের সাথে, আহা আর কি চাই।